Aporuptv online.
ফজল ফাতেমা ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত স্বপ্ন পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী ও পাঠ সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে। স্বপ্ন পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সভাপতি জহিরুল ইসলাম রেজার সভাপতিতে
এমন এমন একটি জায়গা থেকে আমরা এই প্রতিষ্ঠানটিকে শুরু করেছিলাম। আমাদেরকে সবাই বলেছিল এ এলাকায় এরকম একটি প্রতিষ্ঠান করা কখনোই সম্ভব হবে না।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা শিক্ষা অফিসার শফিউল আজম। প্রধান বক্তা প্রবীণ সাংবাদিক ও লেখক এম নাসিরুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মনির আজাদ, স্বপ্ন পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক সম্মানিত ইব্রাহিম রুবেল, পরিচালক আবু নাসের সোহেল, লুৎফুর রহমান, আল মরহুল আমিন, মাহবুবুল আলম, নাসির উদ্দিন সহ অন্যান্যরা। এই সময় বক্তারা বলেন, বিদ্যালয় হল একটি নৈতিক শিক্ষার প্রতিষ্ঠান।
হ্যাঁ শিক্ষার্থীরা, সবাই স্বপ্ন দেখি ঘুমিয়ে ঘুমিয়ে না জেগে? ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে? ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, ঠিক আছে? স্বপ্ন সেটাই।
সম্মানিত সভাপতি জনাব জহুরুল ইসলাম রাজা, বিশিষ্ট লেখক, গবেষক, প্রবীণ সাংবাদিক, সাবেক সিটি এডিটর,
মরিয়ম, সাফা, জেরিন, জেরিন, লামিসা, মাইশা।
পরিশ্রমী ব্যক্তিত্ব স্বপ্ন পাবলিক স্কুল অ্যান্ড কলেজের জন্য করছেন, আজকে আমাদের মাঝে উপস্থিত এবং পরিচালনা পরিষদ, সকল শিক্ষার্থী, অভিভাবক।
একজন শিক্ষার্থীকে শুধু পুঁথিগত বিদ্যায় শিক্ষিত করে গড়ে তুললে কোনো ফল হবে না, যদি তার নৈতিক শিক্ষায় মানবিক মানুষ না হয়। পরে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়।
কিন্তু আমাদের এই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, যার অত্যন্ত পরিশ্রম, মেধা এবং প্রজ্ঞা, আমাদের সোহেল সাহেব, তার দৃষ্ট পরিকল্পনায় আজকে স্বপ্ন পাবলিক স্কুল অ্যান্ড কলেজের এগারো বছর পূর্তি অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানটিকে সফলভাবে করবার জন্যে, সার্থক করবার জন্যে আপনারা যারা অভিভাবক, আমাদের ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদের সকলের সহযোগিতার কারণে আজকের এই একটি সুন্দর সফল অনুষ্ঠান আমরা করতে পেরেছি। সেজন্যে আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এই এলাকায় অনেক প্রতিষ্ঠান রয়েছে, অনেক দামি ব্র্যান্ডেড অনেক স্কুল রয়েছে। আমি অনেক সময় দেখেছি সেই স্কুলের বেতন বাকি থাকলে সেই স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারে নাই, তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ হয় নাই। কিন্তু এই স্বপ্ন পাবলিক স্কুল এন্ড কলেজ শুরু থেকে আজকের দিন পর্যন্ত কেউ বলতে পারবে না পরীক্ষার ফি বাকি আছে এমন কোন ছাত্র ছাত্রীকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। আমরা বিশ্বাস করি এই প্রতিষ্ঠানের মাধ্যমে এই অত্র এলাকায় শিক্ষাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব। সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আসসালাম।
পা পা করে এগারো বছর থেকে এই পর্যন্ত বারো বছর পদার্পণ করতে যাচ্ছে, একটা আমাদের।
আমরা বড় হব, জাতির কল্যাণে আমরা কাজ করব। স্বপ্ন পাবলিক স্কুলের সাথে আমার একটা আত্মার সম্পর্ক আছে।
আজকের অনুষ্ঠানে এসে আমি নিজেকে ধন্য মনে করতেছি। আমাদের কোম্পানি থেকে স্কুলের কিছু আমি উপহার পাঠাবো, কিছু খাতা, কিছু কলম, কিছু পেন্সিল বক্স আর কিছু শিক্ষার্থীদের জন্য কিছু উপহার পাঠাবো। এটা আপনারা গ্রহণ করবেন।
বিজ্ঞান বিভাগের সহকারী শিক্ষিকা আমরা তালি দিই। গ্রহণ করার জন্য অনুরোধ করা।
খরচে তিনি নিতে নিতেও চান না, মানে দুঃখ প্রকাশ করছি। সামিয়া তাবাসসুম মাহিয়া ষষ্ঠ শ্রেণী, সেলিম কিন্তু সাদিয়া আক্তার ষষ্ঠ শ্রেণী, আমাদের বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে আগামীবারের পরীক্ষার্থী। অষ্টম শ্রেণীর সবাই একসাথে আসার জন্য।
নিজের যে স্বপ্ন।
শ্রেণী।
Aporuptv online.